হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor, আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি শিমের তরকারি রেসিপি। এখানে নিয়েছি আমি কাইকা শিম, এটা সিলেটি আঞ্চলিক এটার নাম, এটাকে কাইকা শিম বলা হয়। তারপর এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। তবে সবগুলোকে আমি কেটে নিয়েছি। তারপর ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রাখবো। তারপর যে আমি প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল দিয়ে তারপর আমি মাছটা ভেজে নেব। এখানে আমি নিয়েছি আইড় মাছ, এগুলোকে আমি লবণ হলুদ মরিচ দিয়ে আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর এখন আমি এগুলোকে ভেজে নেব। এখানে আইড় মাছের মাথা, লেজ, পেটি সবগুলো নিয়েছি। তারপর উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নেব। এরপরে যে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নেব। তারপর মাছ ভাজা তেল দিয়ে আমি তরকারিটা রান্না করব। তারপর প্যানে দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দেবো পেঁয়াজ বাটা, তারপর দিয়েছি আমি 1 চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মশলাটা ভেজে নেব। এরপর যা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। আপনারা আপনাদের মশলা পছন্দ মতো অ্যাড করতে পারেন, কম বেশি। এবার যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু পরিমাণ মতো পানি দিয়েছিলাম, তারপর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা যতটা কষানো হবে তরকারির স্বাদটা তত ভালো হবে। এরপর যে একটু একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এরপর যে মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো কেটে রাখা শিম। তারপর ওগুলোকে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। এরপর যা দিয়ে দিয়েছি আমি টমেটো কুচি, দিয়ে আমি কাঁচামরিচ কুচি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু হাই ফ্লেমে রাখবো। এরপর যে শিম থেকে দেখুন কতটা পানি বের হয়েছে, আবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হালকা একটু পরিমাণ পানি দিয়েছি। 10 থেকে 15 মিনিট জাল দেওয়ার পর আমি এ পর্যায়ে দিয়ে দেবো মাছ।
মাছটা দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে হালকা 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে মাছের গায়ে মশলাটা ঢুকে। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দিয়ে আমি আবারও এ পর্যায়ে আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে ঢেকে দেবো। তো তৈরি হয়ে গেলাম মজাদার শিম তরকারির রেসিপি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।